অসম্ভব সুন্দর একটা নকশীকাঁথা। চলেন আপনাদের এটা এঁকে দেখাই আর তার সাথে আমরা গল্প করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি এই সুন্দর একটা নকশীকাঁথা আঁকতে চলে এলাম, আর সাথে আমি আপনাদেরকে গল্পের মাধ্যমে কিছু শেখা যায় এরকম কিছু গল্প, এরকম একটি গল্প আমি আপনাদেরকে বলবো। তো চলেন শুরু করা যাক। আইফোন সিক্স, কি চমকে উঠলেন? হ্যাঁ, নতুন আইফোন সিক্স কিনে বাসায় ফিরেছে মেয়ে। বাবা মেয়েকে ডেকে জিজ্ঞেস করলো, কত নিল রে ফোন? সাতশো ডলার বাবা, সাথে বিশ ডলার দিয়ে কাভার আর পঁচিশ ডলার দিয়ে স্ক্রিন প্রোটেক্টর কিনেছি বাবা, মেয়ে বলল। তো তখন বাবা বলল, কাভার আর স্ক্রিন প্রোটেক্টর না কিনলেই পারতিস, পঁচিশ ডলার বেঁচে যেত দিব্যি। তখন মেয়ে বলল, কি যে বলো বাবা, সাতশো ডলার দিয়ে ফোন কিনতে পারলাম, সেই দামি ফোনের প্রোটেকশনের জন্য মাত্র পঁচিশ ডলার খরচ করব না? তো বাবা তখন বলল, অ্যাপল কোম্পানির জন্য এইটা একটু অপমানের বিষয় হয়ে গেল যে তাদের ফোন ঠিক নিরাপদ না কাভার আর স্ক্রিন প্রোটেক্টর ছাড়া। কাভার লাগালে তো আপেল এর লোগো আর দেখা যাবে না। তখন মেয়ে বলল, মোটেই না, বরং অ্যাপল বলেই দিয়েছে স্ক্রিন প্রোটেক্টর আর কাভার লাগাতে, হাত থেকে পড়লেও দাগ পড়বে না, দেখতেও সুন্দর লাগে। অ্যাপল এর লোগো দেখাতে হবে না বাবা, যারা ফোন চেনে কাভারের ভেতরে থাকলেও আইফোন চিনবে। বাবা মিষ্টি হেসে মেয়েকে কাছে টেনে নিলেন। মারে, তুই সাতশো ডলার দিয়ে আইফোন কেনার পরেও সৌন্দর্য আর প্রোটেকশনের জন্য আরও পঁচিশ ডলার খরচ করে কাভার প্রোটেক্টর কিনলি। এবার চিন্তা করে দেখ, মহিমান্বিত আল্লাহ তাআলা বিনামূল্যেই তোকে এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন, সেখানে একটু কষ্ট করে নিজের প্রোটেকশনের জন্য নিজেকে আরও মার্জিত নম্র লাগার জন্য হিজাব করা কি উচিত নয় তোর? এত প্রিয় আইফোনের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য কাভার প্রোটেক্টর লাগালে নিজের প্রিয় শরীরের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য কাভার প্রোটেক্টর লাগাবে না? কাভারের জন্য লোগো না দেখতে পারলেও যদি মানুষ আইফোন চিনতে পারে, তাহলে হিজাবের ভিতরে থাকলেও তোর প্রতিভার তো কমতি হবে না। একটু থেমে দীর্ঘশ্বাস ফেললেন বাবা। এই ফোনকে তো কারো কাছে জবাবদিহি করতে হবে না, কিন্তু তোকে এবং আমাকে তো হাসরের মাঠে নিশ্চয়ই পরাক্রমশালী আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে রে মা। তো এই গল্প থেকে আপনারা কী শিখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন আর শেয়ার করে দিবেন, যাতে সবাই এটা সম্পর্কে সচেতন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।